Hello my Shree souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। তো চলো আজকে ক্যান্ডেল ওয়্যাক্স এনেছি। ক্যান্ডেল ওয়্যাক্সে দেখে নেব ডিভাইন মেসেজ। যদি লাভ লাইফের মেসেজ হয় অবশ্যই লাভ লাইফেই যাব, যেটা তোমাদের ফেভারিট। বাট অন্য কোনো মেসেজ এলে অবশ্যই সেদিকটাই আমাকে বলতে হবে। তো চলো শুরু করা যাক রিডিং। তার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আমার সাথে কানেক্ট হয়ে যাও। যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো my channel. আর যদি কেউ চাও আমার Instagram ফলো করে নিতে পারো ডেলি রিডিংয়ের জন্য, তার জন্য আমার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে Instagram আইডি। যারা ফেসবুকে দেখছো পেয়ে যাবে কমেন্টে, পিন কমেন্টে। ওকে, সো চলো শুরু করা যাক। তার আগে বলে দিই যে যদি কেউ পেড রিডিং করাতে চাও তাহলে যে নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। পেড রিডিং not free. আর একটা কথা, সামনে পূর্ণিমায় আমি করছি মানি স্পেল। যদি কেউ করাতে চাও আর্থিক উন্নতির জন্য তাহলে নিজের নাম নথিভুক্ত করানোর জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে, তাড়াতাড়ি করো কারণ সবাই খুব কম। রাস পূর্ণিমা আসছে, তোমরা সবাই জানো। সো চলো রিডিংয়ে যাব। ওকে, আমি ইনসাইড কথাটা খুব শুনছি। ইনসাইড মানে ভিতরে। ওকে, যাই না এর মানেটা কি হতে পারে, আমি যাব পরে। ক্যাপচার, ক্যাপচার মানে বুঝতেই পারছো, ক্যাপচার শব্দগুলো শুনছি আমি, জাস্ট তোমাদের বললাম, কানে আমি যেগুলো পাচ্ছি সেগুলো তোমাদেরকে বলছি। Lust, L U S T, lust লিখে নিতে পারো যদি কারোর মনে হয়, কারণ পরে আমার আর মনে থাকে না। উইন্ডো, ওকে, অলরাইট। একটা একটা রিলেশনশিপ ভীষণ ভীষণ লাস্ট মানে ফিজিক্যাল টান, যেটা আমি দেখতে পাচ্ছি।
এটা তোমরা আশেপাশে যে কেউ হতে পারে। আমার খুব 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 মনে হচ্ছে আজকে রিডিংটা খুব ম্যাচিওর পার্সনদের হচ্ছে না, এটা খুব কলেজ স্টুডেন্ট বা ইউনো ক্রাশ রিডিং বা এই টাইপের আমি পাচ্ছি। বা যদি কোনো এজ এজেড ব্যক্তিরও হয়, তার ম্যাচিউরিটি খুব কম, মানে সে একদমই ম্যাচিওর নয় তার বয়স অনুপাতে। ওকে, সো একটা একটা রিলেশনশিপ আছে যেটা ভীষণভাবে ফিজিক্যাল, ভীষণভাবে মানে ভীষণভাবে, ওকে। সো <laughs> এরকম একটা রিলেশনে কেউ জড়িয়ে পড়েছে, বা সেটা তুমি হতে পারো বা তোমার কোনো পার্সন, এবং এটা থেকে বেরোতে চাইছো। হুম, because তোমার মনে হচ্ছে এটা টক্সিক, কারণ তুমি প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে এটাতে কি বলবো, সেই হয় না সেই পাগল পাড়া হয়ে যাওয়া, মোহিত হয়ে যাওয়া যাকে বলে। এটা যদি তোমার মানুষটা হয়, সেও সে আর নিতে পারছে না, মানে এতটা এই জিনিসটা এতটা, আমি জানি না এটা খুব কম সংখ্যক মানুষের জন্য যাবে, মেবি একজন কি দুজনের জন্য যাচ্ছে আজকের রিডিং। এতটা লাস্ট, এতটা লাস্ট যে সে আর নিতে পারছে না, সেটা তুমি হও বা তোমার পার্সন, এই জায়গা থেকে বেরোতে চাইছো। ওকে, বাট তোমার কোথাও একটা মন চাইছে না, ঠিক আছে, মন চাইছে না যে এটা থেকে তুমি কোনোভাবে বেরিয়ে বেরো বা এই রিলেশন থেকে তুমি, বাট তোমার তোমার মস্তিষ্ক বলছে না আমার বেরোনো উচিত এটা থেকে। এটা ছাড়াও কিন্তু তোমার একটা রিলেশন আছে, এটা ছাড়াও কিন্তু তোমার লাইফে অন্য কেউ আছে, যে জায়গাটা কিন্তু তোমার কোনো রকম টান অনুভূতি হয় না, কোনো রকম কিছু ফিলিংস নেই তার প্রতি, বাট তোমার সাথে সে জুড়ে রয়েছে এবং তার জন্য তুমি একে ছাড়তে চাইছো যার সাথে তোমার প্রচণ্ড একটা টান অনুভূতি হয়। আমি জানি না, আজকে প্রচণ্ড আমার মনে হচ্ছে যে কলেজ স্টুডেন্ট টাইপের আমি এনার্জি পাচ্ছি, মানে সেই হয় না যে যেটা যেগুলো আমরা মোটামুটিভাবে কলেজ লাইফ যে মুভিগুলো থাকে সেগুলোই স্টোরি দেখতে পাই, যে একজনের সাথে রিলেশন রয়েছে এবং আরেকজনের সাথেও একটা টান ফিল করা হঠাৎ করে, এবং তারপর দেখা যায় যে অ্যাকচুয়াল যার সাথে রিলেশন ছিল তার সাথে আর মানে কন্টিনিউ হলো না ব্যাপারটা, because এর প্রতি টানটা বেড়ে গেছে, মানে সেরকম একটা ফিলিংস আমার আজকের রিডিংয়ে পাচ্ছি আমি। এবং তোমার মন জানে, তোমার মন জানে কোনটা সত্যি ভালোবাসা এদের মধ্যে। ও গড, ও গড, আজকে কি রিডিং যাচ্ছে, আহ আমি আশা করিনি এটা এরকম ভাবে যাবে। যাই হোক, আহ তোমার মন জানে তুমি কাকে বেশি পছন্দ করছো, কাকে তোমার, তুমি ভীষণ কনফিউজড অ্যাকচুয়ালি। যে বা এ বি সি, যে যার যে দেখছো রিডিংটা যার সাথে যাচ্ছে, ভীষণ ভীষণ কনফিউজড এই মুহূর্তে। শান্ত হও, আগে একটু বসো, জল খাও, ওকে? কন্টিনিউ দেখো এই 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 ক্যান্ডেলটা কন্টিনিউয়াস আওয়াজ করে যাচ্ছে, মানে তোমার ব্রেনের মধ্যে না এরকম আওয়াজ হচ্ছে, মানে কি করব কি করব না, মানে তুমি তুমি ভীষণভাবে কনফিউজ এবং তুমি এটা তোমার বেস্ট ফ্রেন্ডকেও শেয়ার করতে পারছো না, সে কি ভাববে, মানে তোমার এটা মনে হচ্ছে যে আমি মানে ওকে কি বলবো কি বোঝাবো, আর আর হয়তো সেও ভুল বুঝবে, বা তোমার যে তোমার যে কি বলবো দল, তোমার গ্রুপস, ওকে, তো তারাও যে তোমাকে ভুল বুঝবে না এটা তোমার কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্য তুমি কাউকে এই ব্যাপারটা শেয়ার করতে পারছো না যে এই মানুষটার সাথে তোমার এত টান ফিল হয়। যদি যদি কারোর সাথে কানেক্ট হয় এই জিনিসটা, আমি জানি না কজনের জন্য যাবে, আমার মনে হচ্ছে খুব কম জন। যদি যায় কারোর সাথে আমাকে অবশ্যই কমেন্টে জাস্ট জানিও, ওকে? একটা লাভ সাইন দিয়ে দিও, আমি বুঝতে পেরে যাব যে তোমার সাথে যাচ্ছে আজকে রিডিংটা। অ্যাকচুয়াল যে যেটা আমরা ফিল করি না যে লাভ, মানে এরকম আজকাল হয় যে ফিজিক্যাল হয়ে যায় মানুষ, ফিজিক্যাল হয়ে যায়, সেক্স এগুলো থাকে সম্পর্কে, বাট লাভ থাকে না, ঠিক আছে? একদিন দুদিন পর সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আর ঠিক আছে চলো মজা করেছি, ঠিক আছে, লাইফ এনজয় করেছি। সো কোনো কিছু ভুলবার জন্য, কোনো কিছু কে মন থেকে বের করার জন্য, নিজেকে ইনভলভ করার জন্য কোনো রিলেশানে আমরা ফিজিক্যাল হয়ে যাই বা তার সাথে ঘোরাফেরা করি, তার সাথে সময় কাটাতে পছন্দ করি। বাট যেটা লাভ, অ্যাকচুয়াল লাভ যাকে বলে, যে তার জন্য মন কাঁদবে, ছটপট করবে, তাকে একদিন না দেখতে পেলে অস্থির লাগবে, তার কিছু হলে, তার কোনো রকমভাবে কোনো ক্ষতি হলে মন কি বলবো, জীবন যেন দুর্বিষহ হয়ে ওঠে। তো সেই রকম একটা যে লাভ ফিলিং, সেটা তুমি একজনের জন্য ফিল করো, এবং এই মানুষটার ফিলিংস আমি দেখব কার্ডে, ঠিক আছে, <laughs> যে সে তোমাকে কি, আমি যেটা পাচ্ছি এখানে এটাও ভীষণ গভীর প্রেম এবং এটা দুতরফা প্রেম, এটা একতরফা নয়, বাট আমি কার্ডে একটু ডিপলি যাব। ওকে, চলো কার্ডে যাই। ওকে, আজকে কোনটা নেব?
চলো আজকে এইটা দিয়ে দেখি, দেখা যাক এই মানুষটা যাকে নিয়ে তুমি এত ভাবছো বা যার প্রতি তুমি এত অ্যাট্রাক্ট ফিল করছো, তার মনে কি চলছে। Okay, okay, first of all আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার মানুষটার মাথাতেও কিন্তু তুমি সেইভাবে হন্ট করছো যেভাবে সে তোমাকে হন্ট করছে। হন্ট করা মানে জানো তো, তোমাকে যেভাবে পারেশান করছে ওর উপস্থিতি তোমার আশেপাশে, বা তোমাকে যেভাবে ভাবাচ্ছে সবটা, সেরকম কিন্তু তুমিও ওকে ভাবাচ্ছ। মানে ও, তুমি যেভাবে তোমার লাইফটা ডিফিকাল্ট হয়ে উঠেছে, সেভাবে ওর লাইফটাও কিন্তু ডিফিকাল্ট হয়ে উঠেছে। আর এর প্রচণ্ড সাইড এফেক্ট ওর ওর চারিপাশে দেখা দিচ্ছে যে ও অবসেসড হয়ে গেছে তোমাকে নিয়ে, সব কিছুতে তোমাকে ভাবছে, যেটা যে ক্যারেক্টারটা ওর নয়। এই মানুষটার ক্যারেক্টার বলছি, এটা এ খুব ফ্লার্টি, ঠিক আছে, এ এ মিথ্যে মিথ্যে বলে, এ খুব মিথ্যে বলে, ঠিক আছে, লাইজ, মিথ্যে বলে, এর কোনো কথার দাম নেই। এ ওই যেটা আমি বললাম না যে জাস্ট ফিজিক্যাল হয়, কোনো রকম কথা দেয় না, কমিটমেন্টে যায় না, এ ওই টাইপের মানুষ। একে তুমি ভাবাচ্ছ, মানে এর মাথায় সবসময় তুমি ঘুরছো, তার মানে তুমি বুঝে দেখো নর্মালি কিন্তু এই মানুষটা এরকম নয়, বা তোমার আগে এর লাইফে যদি কেউ এসে থাকে, অবশ্যই এসছে, এবং সে তাকে নিয়ে কিন্তু এ এত বিচলিত ছিল না, যেখানে ও তোমাকে নিয়ে প্রচণ্ড মানে অবসেসড, এবং এ ও ওকে এটা পরেশান করছে, ওকে এটা বিরক্ত করছে যে এটা কি হচ্ছে, এটা আমি বুঝতে পারছি না, এরকম তো আমি কোনোদিন ফিল করিনি। হয় না যে যে কোনো কিছু নতুন একটা আবেগ আমাদের যখন ধরা দেয়, তো আমরা নিজেরা পরেশান হয়ে যাচ্ছি এটা কি হচ্ছে। ধরো কোনো একটা নতুন অসুখ আমাদের ধরা দিল, কোনো একটা অসুখ, যে কোনো, বুকে ব্যথা, পেটে ব্যথা, যাই হোক, যে এটা তো কোনোদিন এরকম ভাবে হয়নি, হয়েছে পেটে ব্যথা হয়েছে, বা এই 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 জিনিসটা তো হয়নি, এটা কি হচ্ছে, মানে সেই রকম একটা অনুভূতি যে আচ্ছা আমি তো মানে অনেক মেয়ে বা অনেক ছেলের সাথে ঘুরেছি, আমি তো প্রেমও করেছি, আমি তো সেক্সও করেছি, আমি সব কিছু, মানে তাও এই ফিলিংসটা তো আসেনি, এই যেটা আমি ফিল করছি এটা তো হয়নি। বাট একটা কথা আমি তোমাদের বলে দিই যে এই মানুষটা কিন্তু এরকম যে আমি জানি না, অনেকে ফিল করেছো, অনেকে অলরেডি এক্সপিরিয়েন্স করেছো, অনেকে করতে চলেছো, তো আমি সবারটাই আমি আমাকে বলতে হবে যে দেখবে যে এর তোমার তোমার সামনে যখন তোমার সাথে একা থাকবে, এ সবটা স্বীকার করছে, এ তোমাকে লাভ you বলছে, তোমার সাথে ঠিক যেভাবে তুমি মিশছো সেভাবে মিশছে, কিন্তু লোকের সামনে বা মানে যখন কমিটমেন্ট দেওয়ার পালা হবে তখন পিছিয়ে পিছু পা হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য নয় কি যে এ কি বলবো জেনুইন নয়, অবশ্যই জেনুইন, কিন্তু এ একটু অন্যরকম, মানে এই জিনিসটা না এর কাছে নতুন এবং এ ধাতস্থ হতে এর অনেক সময় লাগবে। ওকে, তো প্রথম প্রথম যদি তোমাদের এরকম অনুভূতি হয়ে থাকে বা এরকম কিছু ফিল করে থাকো যে মানে বন্ধুদের সামনে যখন এরকম বলার পালা আসছে যে সে আমাকে ভালোবাসে কি না, তখন কেন সে পিছিয়ে যাচ্ছে, তখন কেন সে বন্ধু বলে বেরিয়ে যাচ্ছে, because এর এ এ ওই টাইপের নয় এবং এই টাইপের হয় ও হতে এর সময় লাগবে, ধাতস্থ হতে এর সময় লাগবে, ঠিক আছে? Because এ মানে এর খেলা করে প্লে বয় টাইপের, প্লে বয় বা প্লে গার্ল যাই বলো, সেই রকম টাইপের একটা এনার্জি এর ছিল, যে জায়গা থেকে তোমাকে নতুন করে তুমি ওর লাইফে আসা, ও যা খুশি বলে দিল, যা খুশি করে দিল, এরকম একটা মানুষ, ঠিক আছে? তো এই নতুন জিনিসটা ওর কাছে ভীষণ ড্রামাটিক, ও বুঝতে পারছে না যে আমি কি করবো এটাকে নিয়ে। ওকে, আমি আরেকটু দেখবো ট্যারো থেকে, চলো ট্যারো থেকে একটু দেখি ওর ফিলিংস কি আছে তোমার প্রতি। চলো দেখা যাক এই মানুষটার ফিলিংস কতটা তোমাকে নিয়ে। Wow, knight of cups. কি বলছো, কি বললাম যে তোমাকে নিয়ে যে ফিলটা করে না, এটা কোনোদিন, আর ও তোমাকে মানে তুমি একটু ধাতস্থ হতে দাও ওকে, একে টাইম দাও, দেখবে যে এই কাপটা তোমার কাছেও নিয়ে আসছে, যেটার জন্য তুমি তড়পাচ্ছ, যেটার জন্য তুমি ছটফট করছো বা যে ডাউটে তুমি আছো। অ্যাকচুয়ালি তুমি এই মানুষটাকে খুব ভালো করে চেনো, তুমি জানো এ প্লে বয় বা এ প্লে গার্ল, এ কোনোদিন স্টে করবে না, কোনোদিন স্টেবল হবে না, কোনোদিন কমিটমেন্ট দেবে না। তুমি জানো বলে তোমার এর প্রতি যখন টানটা আসছে তুমি পিছু পা হচ্ছ যে এ এর থেকে তো আমি কিছু পাবো না। ইয়েস, এই মুহূর্তে পাবে না, বাট দেখো এর ফিলিংস কিন্তু রয়েছে এবং এই জিনিসটা মানে কি বলবো ফ্যামিলিয়ার হতে ওর সাথে ওর টাইম লাগবে, ঠিক আছে? বাট এর জন্য প্রচণ্ড transformation, bottom of the deck death এসছে, তো প্রচণ্ড ট্রান্সফরমেশন ওর লাইফে প্রয়োজন। ও একটা প্রচণ্ড বড় ধাক্কা খাবে এবং তারপর কিন্তু ও এই মানে দেখো ও তো বোঝে, ও নিজেরও কষ্ট হচ্ছে, তুমি যে কষ্টে আছো ও কষ্ট পাচ্ছে, বাট ওর কষ্টটা না ও বুঝতে পারছে না কিসে হচ্ছে, ঠিক আছে? তো এই কন্ডিশন এই মুহূর্তে হয়ে রয়েছে। আর একটা অ্যাডভাইস কার্ড নেব আমি তোমার জন্য। মোটামুটি আমি যেটা বুঝলাম আজকে রিডিংয়ে, তোমার নিজের প্রতি তুমি জেনুইন থাকো, যে আমি যদি এ এ বি সি, ঠিক আছে, তুমি এ বি কেও তোমার ডেটিং ডেট করছো, সি কেও তুমি ডেট করছো, তোমার জেনুইন লাগছে যে আমি ফিল করছি এর সাথে বেশি মানে বি এর সাথে আমি বেশি ঘনিষ্ঠতা, মানে বি খুব ভালো ছেলে, বি খুব আমাকে দিচ্ছে, বি আমাকে অনেক গিফট দিচ্ছে, বি আমাকে অনেক সময় দিচ্ছে, বি আমাকে ভালোবাসছে, মাথায় হাত বোলাচ্ছে, বাট আমি কেন তবু দিনের শেষে সি কে একবার দেখতে চাইছি। তুমি যদি জেনুইন থাকো, তুমি বিয়ের লাইফটা নষ্ট করছো, সো বিয়ের লাইফ থেকে সরে কিন্তু সি এর দিকে তুমি চলে যাও, because তুমি তুমি একটা অপশান ধরে রেখেছো, আমার যেটা মনে হচ্ছে আজকে রিডিংয়ে তুমি একটা অপশান ধরে রেখেছো যে সি তো চলে যাবে তো বি থাক, এটা করো না। তোমার যদি জেনুইন ফিলিং বি এর প্রতি থাকে তাহলেই বিকে ধরে রাখো, আদারওয়াইজ যদি তোমার মনে হয় তুমি সি কে ভালোবাসছো বা সি এর প্রতি তোমার ফিলিংসটা যাচ্ছে বেশি, তুমি বিকে ছেড়ে দাও ভাই। সো এটা আমার দিক থেকে আমি অ্যাডভাইস বললাম। একটা কার্ড নেব, thank you. Okay, so yeah, তোমাকে এখানে বলা হচ্ছে যেটা, যে তুমি তোমাকে যে অফারটা দেওয়া হচ্ছে ডিভাইনের তরফ থেকে ইশারা দেওয়া হচ্ছে, তুমি সেটা নিচ্ছ না, তুমি সেটা দেখেও দেখছো না। সো তোমাকে জেনুইন, তুমি নিজের সাথে জেনুইন থাকো ভাই, তুমি নিজের সাথে জেনুইন থাকো যে তুমি তোমার সাথে ভুলটা করছো না, তুমি এমন কাউকে চুজ করছো না যাকে তুমি ভালোবাসো না, শুধুমাত্র এই জন্য তাকে চুজ করো না যে সে তোমাকে ভালোবাসে, বেশি দিন টিকবে না। ওকে, সো যেটা যেটাতে দু তরফে আছে সেই দিকে যাও। সে সে যদি তোমাকে ছেড়ে চলেও যায় তো তুমি তোমার থেকে তোমার দিকে জেনুইন থাকবে যে আমি তো আমার ভালোবাসাটা চুজ করেছিলাম। ওকে, সো এটা আমি তোমার জন্য মেসেজ পাচ্ছি এখানে ডিভাইনের তরফ থেকে। আদারওয়াইজ এই বান্দা যে আছে, আমি বলবো একে সময় দিতে হবে, একে নিজে এই জিনিসটা এর ধাতস্থই নয়, এই জিনিসে এ প্রেম মানেই বোঝে না, তোকে একে বুঝতে টাইম দিতে হবে। ওকে, সো চলো আজ ছিল এই অবধি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।